এখানে কি করতেছো? হ্যাঁ
মাছ মারি।
দেখি
দাঁড়াও।
মাছ কি পেঁচতেছে?
হুম, এই যে উঠেছে।
ও কি মাছ এটা?
উ তেলাপিয়া।
তেলাপিয়া।
হুম,
আমি পারি না, তুমি কিভাবে মাছ মারলা?
ছোটাও।
এই সে দেখেন মাছ মারছে আমার এই পাগলি।
হুম
তুমি তো অনেক ভালো মাছ মারতে পারো।
হুম,
দেখি আবার মারো দেখি।
এটা ছোটা, ওখানে তো
এটা খোলো, এটা খোলো তুমি। আরে এখানে কি?
ওইখানেও একটা।
এই যার একটা মাছ মারছে দেখছেন, তেলাপিয়া মাছ।
আমি ছুটাইতে ভয় পাই।
দেখো সাবধানে, কাটা দিবে।
হুম, খাই নাই দেখছো, খাওয়ার আগেই দিছি।
হুম, ওই বাবা পড়ে গেছে।
ওই ঘুরে কেমবা। আ উঠো উঠো উঠো,
আমারে মারতে দিবা না?
তুমি পারো না, জীবনও না।
আমি তো পারি, তুমি দেখি ভালো পারো আমার থেকে।
ট্রাই করলে দেখলে না, পারলে না।
আচ্ছা দেখি এখন উঠাইতে পারো নাকি, দেখি কেমন পারো তুমি মাছ ধরতে। দেখি উঠবে?
ইস, দাঁড়াও, খাচ্ছিল।
হ্যাঁ ওঠে না, এখন ওঠে না।
হ্যাঁ, বাচ্চা
পারলা না তো এবার উঠাইতে। দেখি তোমার অভিজ্ঞতা কিরকম, তুমি মাছ ধরতে পারো কিনা।
কাটে দাও, কাটে দাও,
কই খাচ্ছে না?
খাই গেছে গাইডা।
হ্যাঁ গেছে।
হুম
আটা দিয়ে মাছতেছো? আটা না?
হুম হুম
এটা কি সারা মাছ তোমাদের এই পুকুরে নাকি এমনিতে আইছে?
হুম, ছাড়া মাছ।
সারা মাছ?
হ্যাঁ,
এত বড় আদা দিছো, খাবে নাকি মাছ? ও গাইস, এই যারা একটা মাছ উঠায় ফেলাইছে।
চিল্লাইও না, চিল্লাইও না, দাদা বকতে নেই।
এ দেখেন কি অভিজ্ঞতা তার। আমি একটা মাছ উঠাইতে পারি নাই, সে তিনটা মাছ উঠাইছে। অনেক সুন্দর। মাছগুলো এখনো বড় হয় নাই, ছোটই আছে।
ওটাও
এই দাঁড়া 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 দাঁড়া, এই যে তিনটা হয়ে গেছে।
আমি যদি মাছ নাম্বার বসে এক ঘন্টা পাই তো মাছ পুকুরে সব শেষ হয়ে যাবে না।
মাছ পুকুরের তো শেষ হয়ে যাবে। দাও আমার কাছে দাও, আমি একটা মাছ মারি।
তুমি পারো না, আমি ট্রাই করে এইটা এই লাস্ট চান্স।
দাও না।
হ্যাঁ, এইটা আমি মাইরে নি।
আচ্ছা এটা মারার পর আমারে দিবা। মাছ আছে অনেকগুলা।
খাইতে।
খাইতেছে
শুধু কি তেলাপিয়া মাছই আছে না কি অন্য মাছ আছে? হুম,
টাকি মাছ আছে, খাই গেছে দেখছো?
খেয়ে গেছে কেন?
হুম, ঠিক পাইছি আমি।
ময়লা তো,
ময়লা জড়া লাইছো কে?
সেটা মাছে খাক। ওই যে ওইখানে, ওইখানে মধ্যেখানে ফেলাও, ওখানে মাছ আছে।
না এখানে
এই যে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
কাছে নাই,
হুম, ওই যে কতগুলা মাছ, ওই যে ওইখানে ফেলাও, ওই যে মধ্যেখানে, ওই যে ভাসছে ভাসছে এখানে। দেখেন মিয়া মানুষের কি ট্যালেন্ট, কিভাবে মাছ মারতেছে। আমিও পারি নাই, প্রথমে আমি চেষ্টা করছিলাম কিন্তু আমার ওঠে নাই, খায়াটা চলে গেছে।
চলে গেল। না তুমি চেষ্টা করো।
হুম,
হুম, তুমি ট্রাই করো।
আমি ট্রাই করব।
ইয়েস, দেখি তোমার কপালে কি ওঠে।
মাছ হতে না খড়ি মুড়ি হতে।
নাও।
আচ্ছা দেখি গাইস, আমি মাছ মাছ চেষ্টা করব। ধরো তুমি ফোনটা ধরো, লং ভিডিও এটা। আর কোথায় দেখি আমার কপালে কি হয়।
<laughs> দেখুন এ ব্যক্তি মাছ মারতে পারে না।
খায়া চলে যায় আমার কপালে, মার না, খালি খায়াটা চলে যাচ্ছে।
বাইরে যায় কে? ওই যে আমার বনু, হাই বলো বনু,
এক আমি উঠাইতে পারি,
হ্যাঁ,
দেখি দেখি এখন কাছে নাকি।
তোমার দাঁত কই সামনে? এসেছে আরেকবার তোমার শেষ চান্স হয়েছে না রে তুই? হুম,
কপালটাই খারাপ, আমার ভাগ্যে মাছ নাই। এই মেয়েটা তিন তিনবার মাছ উঠাইছে, আমার কপালে একবার মাছ ওঠে নাই। দেখি এবার তার কি ওঠে কিনা।
মাছ চলে গেছে।
এই পাশটা মানুষ বেশি ভালো হতো। হ্যাঁ।
ছোট্টখাট্ট একটা
খাইতেছে খাইতেছে
জোলা, এই জোলায় অনেকগুলা মাছ আছে। খাইতেছে, চলে গেছে, চালাক হয়ে গেছে এখন মাছ।
খাই গেছে গা। ওই আদার উঠে দে, ধর ওইটা ওইটা উঁচু করে ধর। আর দুইটা মারবো, আর দুইটা মারবো।
হুম, আচ্ছা মারো।
বেশি মারলে দাদু আমার লাভ থেকে হাত পাই কেটে যাবে।
কয়টা মাছ উঠেছে তিনটা।
ইস রে, একটু জন্য পেছলো না, খায় গেল।
পারো না তো তুমি এখন।
হুম, খায় যাচ্ছে ওটুক নাকি
খাওয়া যাচ্ছে কিভাবে?
চালাক হয়ে গেছে।
চালাক হয়ে গেছে,
হুম,
তোমার থেকেও চালাক হয়ে গেছে মাছ।
তোমার থেকে কিছু আর বেশি কিছু হবে।
আচ্ছা এই যে এইখানে ছাড়ো, এই যে এদিকে এদিকে এদিকেও আছে,
না ওদিক মাছ নাই,
হ্যাঁ, ওরে পাশ যাই কেমবা।
দাও, খাচ্ছে তো, টান দাও।
পেঁচা নাই তো, খাইলে কি হইব?
দেখছো খায়া চলে গেছে।
খায় বসিতে পেঁচা লাগবি না, দে
তো বড়শিতে তো পাইছে না, টান দিলে কি পেছবে নাকি? তা আমারও তো এইভাবে পেছে নাই। ও তার মানে বড়শিতে পেঁচা থাকে আর টান দাও তারপরে ওঠে নাকি? এত সহজ। ওই যে ওদিকে সরো, ওদিকে, এই পাশে সরো। হ্যাঁ
এই পাশে অবশ্যই উঠবো।
আশা করা যায় উঠবে।
ফিরে খাইছিল, আচ্ছা খায়া গেছে,
খাইছিল নাকি? টান দাও।
খায়া গেছে, পেঁচে নাই, চালাক, ঠুক ঠুক করে খায়, ঠুকুর মেরে খায়, টের পাওয়া যায়।
ওইগুলা তো একবারে খাইছিল তাহলে।
হুম, এটি মনে হয় বড়টা।
বড় না এগুলা, মানে ছোট এর জন্য টুকটুক করে খাচ্ছে, আর বড়গুলো একবারে ঘাবল দিয়ে মারে, একবারে পেঁচে যায়। বড় তাগুলো নাক খোস বেশি, ওরা খায় বেশি, ছোটটা টুকটুক করেই খায়।
খাই বেড়াইছে আবার, খাই বেড়াইছে, চালা নিয়ে গেছে, চালাক হয়ে গেছে, দেখছো, চালাক হয়ে গেছে।
পেঁচছে। হুম
এ পাশে তো তুমি মারো নাই, তুমি যখন ঠিক পাও তখন টাম করে উঠাবে।
না পেছলে উঠাবো কামরা।
হুম টান দাও, টান দাও। কি ব্যাপার হচ্ছে না?
কাটো তুমি ভিডিও কাটো, পেছাল পারলি মাছ খায়।